কেমন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। আমার সামনে থেকে হঠাৎ করে শিব কাকা হারিয়ে গেল। গামাই মুন্ডার মেয়েকে আমি দেখিনি, কিন্তু সবাই ওকে বলে মহুলি। কে জানে, হয়তো মহুল গাছের নেশার মধ্য দিয়ে কোনোদিন হঠাৎ করে জন্ম হয়েছিল, তাই মহুল। কিন্তু সত্যিকারের আসল রহস্যটা কি সেটা জানার জন্য যখন বারবার সামনের দিকে তাকিয়ে চোখ কচলাচ্ছি, তখন চোখের সামনে শুধুমাত্র ঘন অরণ্য ছাড়া আর কিছু নেই। মাঝে মাঝে চাঁদের আলো নানা রকম জ্যামিতিক আকার তৈরি করছে। মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন একটা অন্য কোনো রকম জগতের মধ্যে দাঁড়িয়ে আছি। পা দুটো চলতে চাইছে না, তবু তবু ধীরে ধীরে আস্তে থেকে একটু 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 করে গাছগুলোর ফাঁক দিয়ে হাঁটতে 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 যেতে থাকলাম। দুপাশে ঘন জঙ্গল, আর সেই ঘন জঙ্গলের মাঝে ফাঁক দিয়ে দিয়ে কয়েকবার করে দেখার চেষ্টা করলাম যে মেয়েটাকে দেখা যায় কিনা, অথবা যদি নাও দেখা যায় পিছন ঘুরে কয়েকবার দেখার চেষ্টা করলাম আমার আমার শিব কাকা ওখানে আছে কিনা, কিন্তু কিন্তু কোথাও কিচ্ছু নেই। হঠাৎ করে এরকম হয়ে যাবে কেন? আমার আজন্ম লালিত বিশ্বাস, আমি অশরীরীতে বিশ্বাস করি না, প্রেতে বিশ্বাস করি না, ভূতে বিশ্বাস করি না। আমার কাছে তার যুক্তিগ্রাহ্য কারণ আছে, কিন্তু চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটে যাবার পেছনে কি ব্যাখ্যা থাকতে পারে? ভাবতে ভাবতে আকাশের দিকে, কখনো মাটির দিকে, কখনো বাঁ পাশে, কখনো ডান পাশে তাকাতে তাকাতে এগোতে থাকলাম সুবর্ণরেখার দিকে। কুলকুল করে বয়ে যাওয়া নদীর শব্দ যেন আকাশ বাতাস মথিত করে গাছের পাতার ফাঁক দিয়ে দিয়ে আমার হৃদয়ে এসে তরঙ্গ তুলছিল। আর সে তরঙ্গের সঙ্গে হাজার হাজার প্রশ্ন। এ কি মানুষের খেলা, নাকি অন্য ডাইমেনশনে চলে যাওয়া কোনো সত্তা, নাকি এর পেছনে আছে পদার্থ বিজ্ঞানের কোনো গভীর রহস্য অথবা গণিতের কোনো গভীর জ্যামিতির কাটাকুটি খেলা? ভাবনা তো শেষ নেই, কিন্তু এমন এক অদ্ভুত নেশা জড়িয়ে ধরেছে যাকে ছেড়ে কিছুতেই বেরোতে পারছি না। এই ভাবতে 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 হঠাৎ করে চলে এলাম সরাবনের বাড়ির কাছে। সরাবন সরাবনের কথা আপনাদের বলিনি, কিন্তু এখন যেখানে পৌঁছেছি এই বেড়ার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি ছোট মাটির ঘর, আর সেই বেড়ার সামনে ছোট্ট একটা দরজা, যে দরজাটা দিয়ে আস্তে আস্তে ঠেললেই ঢুকে যাওয়া যায়। অন্তত আমার সে অধিকার আছে, কারণ সরাবন আমার খুব ঘনিষ্ঠ মানুষ। রাতের পর রাত শিব কাকার সঙ্গে জঙ্গলে ঘুরলেও দিনের বেলা এবং দুপুর বেলা এই সরাবন আমার সঙ্গী। কত কথা, কত গল্প, বংশের কথা, ইতিহাসের কথা, খুব প্রাচীন প্রাচীন কালের কথা থেকে শুরু করে আজকের পর্যন্ত নানা ঘটনা সরাবনের মুখ থেকে শুনি। অদ্ভুত লাগে, মনে হয় কি ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি আমি নিজেই জানি না, আমি নিজেই বুঝতে পারছি না। যা হোক, ধীরে ধীরে সরাবনের ঘরের বেড়াটায় ধাক্কা দিল, ক্যাঁচ করে একটা আওয়াজ হলো, আর এক ঝলক বাতাস যেন ছুটে এলো, সেই দরজার ফাঁক দিয়ে ভেতর দিকে ঢুকে গেল। ধীরে ধীরে আবার বেড়ার ফাঁকে ঢুকে দেখলাম পাতা আছে একটা খাটিয়া, আর সেই খাটিয়ার কিছুটা দূরেই অনেক উঁচু একটা মহুল গাছ, যে মহুল গাছের ডাল থেকে পড়া মহুল ফুল, যার থেকে এক ধরনের অসাধারণ মাদকতা আসে, যার গন্ধে পাগল করে দেয় মন, যার ছড়িয়ে পড়া গন্ধে গোটা পৃথিবী যেন একটা আস্তরণ খুঁজে পায়, আর তার নিচ দিয়েই চলতে থাকে রহস্যের সমস্ত খেলা। প্রাচীন থেকে আধুনিক সব জায়গার সমস্ত মানুষের অকথিত ইতিহাস। ঢুকে পড়লাম ঘরে। আকাশে তখন থই থই জ্যোৎস্না, একটা হালকা জ্যোৎস্নার আলো পড়েছে উঠোন জুড়ে, আর খাটিয়ার পাশ দিয়ে যেন একটা চোরা স্রোতের মতো আমার গায়ের উপর দিয়ে গিয়ে সোজা মুখে পড়েছে সরাবনের। অদ্ভুত সেই আলোটা একটা রহস্যময় পরিবেশ তৈরি করেছে। আর খাটিয়ায় শুয়ে ডান দিকে হঠাৎ হেলান দিয়ে দূরে দেখলাম গাছের নিচে একটা উনুন, মাটির উনুন, তার উপরে একটা হাঁড়ি, সেই হাঁড়ি ঢাকা দেওয়া, আর তার মধ্য থেকে কেমন যেন ধোঁয়া উঠে উঠে আসছে। এই ধোঁয়াটা যেন আস্তে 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 চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আমার কাছে ধীরে ধীরে আস্তে আস্তে সরাবন এগিয়ে আসছে। প্রথমে আমি প্রথমে আমি দেখলাম যে সরাবনের পাটা দেখা যাচ্ছে, তারপর ধীরে ধীরে গোটা শরীরটা সরাবনের বেরিয়ে এলো। এক পা এক পা করে আস্তে আস্তে আমার কাছে পৌঁছালো। একটা ঘোলাটে চোখ নিয়ে সরাবন আমার দিকে তাকালো, তাকিয়ে শুধু একটাই কথা বলল, আজ রাতে যাবি নাকি? আজ রাতে যাবি? আমি অবাক হয়ে গেলাম। আমি আমি জানি, আমি আন্দাজ করি ঠিক কোথায় যাবার ব্যাপার, কেন, কিন্তু আজ রাতে হঠাৎ সেখানে যাবার বা সেখানে যাবার যে পরিকল্পনা, সে পরিকল্পনা কেন, কোথায় যেতে বলছে আমাকে, পৃথিবীর কোন প্রান্তে নিয়ে যাবে? কালকে তো আমি বেরোয়নি। আজ একটু আগে হারিয়ে গেছে শিব কাকা। আমি এই মাঝরাতে এখানে এসে পৌঁছালাম এবং পৌঁছে দেখলাম সরাবন জেগে আছে। হ্যাঁ, জেগে থাকতেই পারে, কারণ গ্রীষ্মকাল এবং গরম, প্রচন্ড গরমের মধ্যে একটা অদ্ভুত প্রাকৃতিক হাওয়াকে অনুভব করার জন্য গ্রামাঞ্চলের মানুষরা জেগে থাকেন অনেক সময়। সরাবনকে বললাম, কোথায় নিয়ে যাবি তুই আমাকে? সরাবন বলল, চল না চল না, সুবর্ণরেখার তীরে তীরে হাঁটতে হাঁটতে এমন জায়গায় তোকে নিয়ে যাব যা কোনোদিনও দেখিসনি, কোনোদিনও ভুলতে পারবি না, আর যদি ভুলে যাস তাহলে কিন্তু আর ফিরে আসতে পারবি না। অদ্ভুত এক জগতের দিকে টানছে সরাবন আমাকে। সেই টানটা যেন তার তার সারা শরীরে একটা শক্তি জুগিয়েছে, যে শক্তিটাকে নিয়ে এসে আমার কাছে আসতে চাইছে, আমাকে বোঝাতে চাইছে যে আমি কেন যাব না। অবশ্য আমি ওকে বলিনি যে আমি যাবো না বলে, এরকম তো কোনো কথা আমি ওকে বলিনি। কিন্তু ঘটনা হচ্ছে, আমার সঙ্গে তার কথাবার্তা হতে হতে যখন আমি বাঁ দিকে আমার চোখটা ঘোরালাম, দেখলাম দূরে বনে শাল মহুল সমস্ত পাশাপাশি দাঁড়িয়ে আছে, নদীর ওপার জুড়ে জুড়ে কালো কালো ছায়া, যেন এমন একটা বক্ররেখা তৈরি করেছে যে রেখাটাকে আমরা আমরা দূর থেকে কালো বলে দেখি, অন্ধকার বলে দেখি, কিন্তু যেন তার পেছনেই রয়েছে একটা অন্য জগৎ, যে জগৎটা মানুষের অথবা মানুষের নয়, যে জগৎটা হয় তিন মাত্রার নয়, চতুর্মাত্রার নয়, পাঁচ মাত্রার, অথবা নদীর জলের সেই স্রোত, সেই কুলুকুলু আওয়াজ রাত্রির নিস্তব্ধতাকে ভেদ করে যখন কানে এসে ঢুকছে, তখন মনে হচ্ছে যেন কিছু বলতে চাইছে বোবা অরণ্য, কিছু বলতে চাইছে বোবা মানুষ, সেই অরণ্যের পেছনটাতে দাঁড়িয়ে। বুকের মধ্যে একটা ভূমিকম্পের আভাস নিয়ে সরাবনকে বললাম, কোথায় যাবি যেন বললি? সরাবন উত্তর দিল, সেটা তো এখন বলবো না, বলবো রাত্রে যেতে যেতে সুবর্ণরেখার তীরে। তবে দেখ সুবর্ণরেখার দিকে তাকিয়ে, তার সঙ্গে যেতে যেতে তো এমন একটা জায়গায় পৌঁছাই আমরা যেখানে কোনোদিনও যাসনি। আমি অমনি সুবর্ণরেখার দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম যে সেই যে কালো কালো বনাঞ্চলের মাটি ছুঁয়ে ছুঁয়ে সুবর্ণরেখার জল চলে যাচ্ছে, তারপর তারপর যেন একটা ছায়া, একটা ছায়া যেন জলের ওপর দিয়ে নদীর এই পাড়ে আসছে, নদীর এই পাড়ে আসছে একটা ছায়া, আবছা অন্ধকারে চাঁদের আলোয় একটা অদ্ভুত একটা অদ্ভুত মায়াময় পরিবেশ তৈরি হয়েছে। আর চাঁদটাকে মাথায় করে যেন জলের ওপর দিয়ে হেঁটে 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 চলে আসছে সেই ছায়াটা। বিস্ময় বিমুগ্ধ নেত্রে সরাবনের কানটায় হাত দিয়ে আমি অনেকক্ষণ তাকিয়ে রইলাম। সরাবন আমাকে আলতো করে ধাক্কা মেরে বলল, কি দেখছিস?
আমি বললাম, ছায়া। যে ছায়া নদীর উপর দিয়ে দিনের পর দিন এপারে আসতে থাকে, সেই ছায়া। সদামন আমাকে বলল, এখন রাত্রি না? আমি বললাম, হ্যাঁ। তাহলে ওই ওই ছায়াটার নাম ওই ছায়াটার নাম মহুলি। গামাই মুন্ডার মেয়ে, নাম শুনিসনি? কি বললি? কি বললি? মহুলি? গামাই মুন্ডার মেয়ে, যাকে দিনে দেখা যায় না, শুধুমাত্র শুধুমাত্র রাত্রে দেখা যায় সে? কি বলছিস কি তুই? হ্যাঁ, অদ্ভুত। ছায়াটা ক্রমশ এগিয়ে আসছে বন্ধু। বেড়ার এপারে দাঁড়িয়ে ওপারে ক্লান্ত সুবর্ণরেখার কুলুকুলু আওয়াজ আর আকাশের জ্যোৎস্নার জল মিলেমিশে সোনালি রঙের হয়ে যাওয়ার মধ্য দিয়েই যেন সাঁতার কাটতে কাটতে একটা ছায়া ক্রমশ এগিয়ে আসছে। আমাকে যেতে হবে ওই ছায়াটা দেখতে। আমি কি পেয়ে গেছি গামাই মুন্ডার মেয়েকে, নাকি এও কোনো মায়া, এটাও কোনো ভ্রম? তাহলে দেখে আসি, দেখে আসি। হাতে সময় থাকলে আবার আপনাদের সঙ্গে দেখা করব পরের বুধবার। বলবো পেলাম কি পেলাম না, আর পেলেও কি পেলাম না, আর না পেলে কি পাওয়ার বাকি আছে।